Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ এখানে অনেক ভিড়। তোমরা ভাবছো অবশ্যই কিসের ভিড় এটা। এটা হচ্ছে বাচ্চাদের স্পোর্টস। এই আমাদের এখানে নিউ লাইফ স্কুলে একটা বাচ্চাদের, মানে আমার বোন যে ক্লাসে পড়ে সেই বাচ্চাদের, মানে ছোটো ছোটো বাচ্চা, নার্সারি 1, নার্সারি G1, এদের খেলা হচ্ছিল, মানে ওই কী বলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছিলো। সেখানটায় এই যে আমার বোন নাম দিয়েছিল, তো আমরা গেছিলাম সকাল 7:30 থেকে বাচ্চাদের খেলা শুরু হয়ে গেছিলো। এই যে আমাদের বাড়ির এখানে একটা মাঠে খেলা হচ্ছিলো, ওই স্কুলে মাঠ নেই সেহেতু। এই যে এখানে দেখতে পাচ্ছ ওই যে বাচ্চাটা এখন বল ছুটছে না, ওইটা হলো আমার বোন। আর এটা আমার বোন মানে আমার কাকির মেয়ে। আর এখানে দেখো, তারপরে এই যে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ এখানে কি হচ্ছে, দৌড়োদৌড়ি করছে বাচ্চারা। এখানে অনেক কালারফুল ছোট ছোট বল ছড়িয়ে দেওয়া হয়েছিল, বাচ্চারা সেইগুলো কালেক্ট করছিল, কে কটা কালেক্ট করতে পারে কত তাড়াতাড়ি। কিন্তু অ্যাকচুয়ালি এটা উচিত ছিল যে এক একজন করে দেওয়ার, বাট অনেকে দিয়েছিল তো এবারটা বড় যারা বোঝে তারা কুড়িয়ে নিয়েছিল, আর যারা বোঝে না তারা কুড়াতে পারেনি, এটাই হচ্ছে মেন বিষয়। তারপরে যে কথা বলতে বলতে দেখতে পাচ্ছি এখানটায় আবার চলে এসেছে বল, আরেকটা বল ছোড়ার খেলা ছিল, মানে দুটোই বল ছোড়া ছিল, অন্য অন্য G1, মানে একদম নার্সারির বাচ্চাদের। এই যে দেখতে পাচ্ছ বল ছুঁড়ে কে কত দূর বলটা ছুটতে পারে, কত দূর যায় সেটা। আর আমার বোন যেই ক্লাসে পড়ে না তাদের সাথেই খেলে নিয়েছিল, জানি না কি করে এটা হলো। ও G1-এ পড়ে আর ওদের নার্সারির বাচ্চাদের সাথেও খেলতে চলে এসেছে, জানি না কী করে ওদের স্যার ম্যাডাম নিয়ে চলে এসেছে। ওকে দেখলে মনে হবে একদম ছোটোই, কিন্তু বড় হয়ে গেছে, বড় ক্লাসেই পড়ে। এই যে এইখানটা ওই যে সোয়েটার পরা লাস্টের দিক থেকে, এই যে মাঝখানে দেখতে পাচ্ছ না, এই ফার্স্টের দিক থেকে 1 2 দুজনের মিডলে যেই বাচ্চা মেয়েটা দাঁড়িয়ে আছে ঝুঁটি বান্ধা চুলে, ওটা হলো আমার কাকির মেয়ে। দেখতে পাচ্ছ এই যে কমলা রঙের শাড়ির সামনে ছিল ম্যাডামটার। এই যে দেখতে পাচ্ছ এখানে বাচ্চা গোনা হচ্ছে, এটা হলো টমেটো দৌড় ছিল। আর তোমরা দেখতেই পারবে যে কেমনভাবে টমেটো দৌড়টা হয়। তারপর আমি ভিডিও করছিলাম, করতে করতে ওদের স্কুলেরই একটা ম্যাডাম এই যে সামনে চলে এসেছে। তারপরে আমি ওনাকে বললাম একটু সরতে বলো, বলুন না, তারপর সরুন না। তারপরে আমি একটু ভিডিও করছিলাম, উনি সরে গেল। তারপরে আবার এসছে, আবার সরে গেছে, এটাই করছিল যে আবার চলে এসেছে, আবার সরে গেছে। তারপরে ওনাদের স্কুলের একটা ম্যাডাম বললো যে তোকে সরতে বলছে, সর এখান থেকে, ভিডিও করছে, দেখতে পাচ্ছে না ওরা। এই যে দেখতে পাচ্ছে। তারপরে আবার এসেছে, মানে উনি বুঝতে পারছিলেন না কোন দিকে যাবে, উনিও যেহেতু ভিডিও করছিল। তারপরে যে কথা বলতে বলতে উনি সরে গেল। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আবারটা টমেটো দৌড় খেলা শুরু হবে। এখানে সব বাচ্চারা, এই যে আমার বোন দেখতে পাচ্ছ কী করছে, নাচানাচি শুরু করে দিয়েছে। ওইভাবে তাকিয়ে থাকতে থাকতে ওই যে ওই দেখো, ওই দেখো, মানে যে মির্গি রোগ হয়েছে, এই যে সবাই দৌড়ে গেছে, ও দৌড়াতে পারেনি ফার্স্টে, ও সবাই লাস্টে দৌড়িয়েছে। এবারটা তো খেলতে মানে ও হেরে গেছে, ও কিছুই হয়নি। তারপরে যাই হোক হার জিতে খেলায় থাকে। তারপরে এই যে এই বাচ্চা মেয়েটা দেখো, মানে বলটা মারছে ম্যাডামের দিকে একদম টিপ করে। ম্যাডাম বলছে কি ম্যাডামদের মারবি নাকি, বাচ্চা মানুষ তো সোজা মারছিল না, ওকে দুবার চান্স দিয়েছে, দুবারই ম্যাডামের গায়ে মারছে। এই যে এই ম্যাডামটার এই নীল জামা।
তারপরে যে এখানে স্যার ম্যাডামরা ফিতে দিয়ে মেপে নিল কে কতটা মানে মানে কে কতটা বলটা ছুটছে সেগুলো মেপে নিচ্ছে। মানে এখান থেকেই ফার্স্ট সেকেন্ড থার্ড যে বেশি পারবে, তারপরে তার থেকে একটু কম, তার থেকে একটু কম, থার্ড বের করা হবে, তারপরে তাদের প্রাইজ দেওয়া হবে। প্রাইজ কী দিয়েছিলো আমরা দেখিনি, কারণ আমরা চলে এসেছিলাম। বোনের খেলা হয়ে গেলে বোনকে ছেড়ে দিয়েছিল, আবার চলে এসেছিলাম। আর অনেক বাচ্চা তো মানে বাচ্চারা তো মা বাবাদের দেখলে সে চিৎকার চেঁচামেচি করছিলো, ওদেরকে সবাইকে ছেড়ে দিয়েছিলো, আবার সবাই বাড়ি চলে যাচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছি যে এইখানে ওই যে খেলা হচ্ছে বল ছোড়া, এই যে বল ছুড়লো, এই যে স্যারটা, এই স্যারটার সাথে তো হেড স্যারের মানে স্কুলের স্যারের ঝগড়াও বেড়ে গেছিলো। উনি মানে যারা কম বল ছুটছিল তাদেরটাও মারছিল, তার জন্য বারণ করছিল নাকি বারবার যে যারা কম দূর গেছে তার থেকে হাইয়েস্ট চলে গেলে আর মাপতে হবে না। তখনও উনি বলছিলেন না মাপি না মাপি, তাই নিয়ে হেড স্যারের সাথে ঝগড়া বেঁধে গেছিলো। আর দেখতেই পাচ্ছ কত ভিড়, সব বাচ্চাদের গার্জেনরা এসেছে, আবার আশেপাশের বাড়ি তাদের রিলেটিভরাও এসেছে খেলা দেখতে। যেমন আমি গেছিলাম খেলা দেখতে। এই যে মারলো। আর এই যে এখানটা একটা ম্যাডাম আমি দেখাবো, ওনার মানে ড্রেস আপটা আমার খুব ভালো লাগলো। <laughs> মানে টি শার্টের সাথে শাড়ি আমি ফার্স্ট টাইম কাউকে দেখলাম পরতে, আমি এতদিন দেখিনি, আজকেই প্রথম দেখলাম শার্টের সাথে দেখেছি যেই ম্যামটাকে। তাই শীতকাল তো যা খুশি তাই পরে চলে আসলেই হলো, কোনো ব্যাপার না। তারপরে এই যে এক এক করে বল ছুঁড়ে নিচ্ছে। এই যে যে বাচ্চাটা এখন খেলছে একেও আমি চিনি, আমাদের বাড়ির এখানেই থাকে, এখানে এদের বাড়ি। এই বাচ্চাটার এখানে অনেক বাচ্চা আছে যারা আমাদের এখানে মানে এখানে বাড়ি, আর এখান থেকে ওই আমার কাকি বাড়ির ওখানে স্কুলে যায়, মানে নিউ লাইফ স্কুলে যায়। এই যে তারপরে এই যে ছুঁড়ে দিল বলটা, এই কতটা মেরেছে দেখো। এই যে এক এক করে এই যে প্রায় খেলা শেষের দিকেই চলে এসেছে, এই যে ধরে আনছে এই যে এই ম্যামটা, যে যত মানে বাচ্চাদের খেলা হচ্ছে তাদেরকে ধরে আনছে, বাচ্চারা কথা শুনছিল না। মানে এখানে না অনেক মানে অনেক মাসিদেরও রাখা আছে বাচ্চাদের দেখভাল করার জন্য। বাচ্চারা তো কথাই শোনে না, সে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, এই হচ্ছে। আর এই যে এই ম্যামটা বাসে, ওই দেখো ম্যাডামের মাথাটাই ফাটিয়ে দেবে এই বাচ্চাটা মনে হচ্ছে, মানে ম্যাডামকে দেখে ম্যাডামের দিকেই টিপ করছে। তারপরে এই যে দেখো কথা বলতে বলতে প্রায় খেলাটা প্রায় শেষের দিকে চলে এসেছে। আর আমরা আর বেশিক্ষণ ছিলাম না, একটুখানি পরেই আমরা চলে এসেছিলাম। এই যে এই খেলাটা আর অল্প একটু দেখেই চলে এসেছিলাম। তারপরে এই যে কথা বলতে বলতে আরেকটা বাচ্চা চলে এসেছে, এই যে ওনার না ওই বাচ্চাটার নাম জিজ্ঞাসা করা হচ্ছিলো। আবার এই যে বাচ্চাটা মারলো, তারপরে এতটা মানে কতটা মেরেছে সেটা মেপে নেওয়া হচ্ছে এখানটায়। মেপে নেওয়ার পরে যে আরেকটা বাচ্চাকে ডেকে নেওয়া হয়েছে, যে ওকে বল দেওয়া হলো, এবারটা ও ছুটবে বল। এই করতে করতে এই যে প্রায় শেষের পথে এই যে এই বাচ্চাটা লাস্ট পার্টিসিপেন্ট ছিল খেলায়। এই কথা বলতে বলতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। চলো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। Bye bye.